তো মাঝে মাঝে আপনাদেরকে যদি প্রশ্নের
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, সংবিধান থেকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাদ দেয়ায় ফ্যাসিস্ট সরকারের জন্ম হয়েছে, আর একই কারণে বাংলাদেশের গণতন্ত্রের ধ্বংস হয়েছে। তিনি পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় জেলা শাখার আয়োজিত ওয়ার্ড ও ইউনিয়ন সভাপতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
নিরপেক্ষ নির্বাচনকে হত্যা করা হলো কখন? যেদিন কেয়ারটেকার সরকারকে সংবিধান থেকে বিদায় করে দেওয়া। একটা কথা আছে যে আপনারা ছাদে উঠলে তো একটা সিঁড়ি লাগে, তাই না? তো তারা সিঁড়ি থেকে উঠলো বটে, সিঁড়ি দিয়ে ছাদে, কিন্তু নামার জন্য সে বললো কাউকে আর ছাদে উঠতে দেওয়া হবে না।
জেলা জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার আমির অধ্যাপক ইকবাল হোসেনের সভাপতিত্বে আয়োজিত সম্মেলনে তিনি বলেন, দলীয় সরকারের রেফারি থাকলে খেলাধুলা যেমন নিরপেক্ষ হয় না, তেমনি নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রয়োজন। জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি দেলোয়ার হোসেনের সঞ্চালনায় সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম।
এজন্য আমাদের পরিচয় আল্লাহ তাআলা কোরআন মাজিদে এভাবে বলেছেন, ইন্নী জাইলুন।
Kamrul Islam, the news Bangladesh, national desk.
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে কিছু জিনিস, বক্তৃতার স্টাইল দুই রকম, একটা হলো পাইকারি দরে।